Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায় জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ, এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা। তোমরা জানো এই অধ্যায় থেকে কোনো রকম 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন থাকবে না, শুধুমাত্র 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন থাকবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে এই ইম্পর্টেন্ট 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন এবং তার সাথে উত্তরও আমি তোমাদের বলে দিচ্ছি, যেগুলো তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলি বলে দিচ্ছি এবং উত্তরগুলি বলে দিচ্ছি, এগুলি কিন্তু এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও, তাহলে কিন্তু তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায় এই অধ্যায় থেকে আর কোনো সমস্যা থাকবে না। প্রতিটি প্রশ্ন তোমাদের থার্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং প্রশ্ন উত্তরগুলি খাতায় তোমরা এখন থেকেই লিখে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ইতিহাস সাজেশন 2024 থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, চ্যাপ্টার 7 জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা। প্রথমে জাতিসংঘ পাঠটির ইম্পর্টেন্ট 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। 1 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, 14 দফা নীতি কে ঘোষণা করেন? এটির উত্তর মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন। 2 নম্বর, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। 3 নম্বর, লিগ অব নেশন শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী লুইস ডিকিনসন। 4 নম্বর, লিগ অব নেশনসের আত্মপ্রকাশ কবে ঘটে? 28শে জুন 1919 খ্রিস্টাব্দে। 5 নম্বর, কবে জাতিসংঘের প্রতিষ্ঠা হয়? 1919 সালের 28শে এপ্রিল। 6 নম্বর, কারা জাতিসংঘের লিগ পরিষদের প্রথম স্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিলেন? ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, জাপান এবং আমেরিকা, এই 5টি দেশ। 7 নম্বর, কে জাতিসংঘের খসড়া কমিটির সভাপতি ছিলেন? মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন। 8 নম্বর, কোন নতুন রাষ্ট্র কিভাবে জাতিসংঘের সদস্য হতে পারত? কোন নতুন রাষ্ট্র কিভাবে জাতিসংঘের সদস্য হতে পারত? জাতিসংঘের সাধারণ সভার 2/3 অংশ সদস্যের সমর্থনে কোন নতুন রাষ্ট্র জাতিসংঘের সদস্য হতে পারত। এরপর 9 নম্বর, লিগ কভেন্যান্ট কি? এটির উত্তর ভার্সাই সন্ধির, যেটি 1919 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল, তার প্রথম খণ্ডে উল্লেখিত জাতিসংঘের প্রস্তাবিত খসড়া লিগ কভেন্যান্ট বা লিগের গঠনতন্ত্র বা লিগের চুক্তিপত্র নামে পরিচিত।
প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অতি অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। জাতিসংঘ অংশ থেকে এই 9টি 1 নম্বরের প্রশ্ন করে রাখলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দরকার পড়লে প্রশ্নগুলি আর একবার তোমরা দেখে নিতে পারো। এরপর এই অংশটি থেকে 2 নম্বরের যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, জাতিসংঘের প্রধান উদ্দেশ্য কি ছিল? এটির উত্তর, জাতিসংঘ তার প্রধান উদ্দেশ্য হিসাবে ঘোষণা করে যে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলি পারস্পরিক আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক বিবাদের মীমাংসা করে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করবে। এরপর 2 নাম্বার, ন্যায় ও সততার ভিত্তিতে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করবে। তারপর আন্তর্জাতিক আইন, চুক্তি, সন্ধি প্রভৃতি যথাযথভাবে মেনে চলবে। তারপর জাতিসংঘের নির্দেশে অন্যায়ভাবে আক্রমণকারী রাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ এমনকি প্রয়োজনে বল প্রয়োগ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করবে। তারপর অবহেলিত নারী, শিশু, শ্রমিক প্রভৃতি শ্রেণীর স্বার্থ রক্ষায় কাজ করবে। এই কাজগুলি করার কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু আমি যেভাবে উত্তর লিখে দিয়েছি এইভাবেই কিন্তু তোমরা উত্তর লিখবে, তাহলে কিন্তু পুরো নাম্বার অবশ্যই পাবে। এরপর 2 নাম্বার, জাপান কবে কেন জাতিসংঘ ত্যাগ করে? এটির উত্তর, জাপান 1933 খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে। জাপান অন্যায়ভাবে চীনের মাঞ্চুরিয়া দখল করলে চীনের অভিযোগের ভিত্তিতে জাতিসংঘ জাপানের আগ্রাসনের বিরুদ্ধে লিটন কমিশন গঠন করে। এর প্রতিবাদে জাপান জাতিসংঘ ত্যাগ করে। এরপর 3 নাম্বার, জাতিসংঘের উদ্যোগে কবে কোথায় নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়? এতে কটি দেশ যোগ দিয়েছিল? এটির উত্তর, 1932 খ্রিস্টাব্দে সুইজারল্যান্ডের জেনিভা শহরে জাতিসংঘের উদ্যোগে নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয় এবং জেনিভা নিরস্ত্রীকরণ সম্মেলনে 61টি দেশ যোগ দিয়েছিল। পরের প্রশ্ন 4 নাম্বার, জাতিসংঘের প্রতিষ্ঠায় উইলসনের 14 দফা শর্তের কি ভূমিকা ছিল? এটির উত্তর, মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের 14 দফা শর্তের চতুর্দশ শর্তে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, ছোট বড় সব দেশের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠনের কথা বলেন। এই উদ্যোগ থেকে জাতিসংঘ বা লিগ অব নেশনস গঠিত হয়। পরের প্রশ্ন 5 নাম্বার, কতগুলি সদস্য দেশ নিয়ে জাতিসংঘের যাত্রা শুরু হয়েছিল? জাতিসংঘ কটি মুখ্য অঙ্গ বা সংস্থা নিয়ে গঠিত ছিল? এটির উত্তর, 42টি সদস্য দেশ নিয়ে জাতিসংঘের যাত্রা শুরু হয়েছিল। জাতিসংঘ 5টি মুখ্য অঙ্গ বা সংস্থা নিয়ে গঠিত ছিল।
পরেরটি 6 নাম্বার, জাতিসংঘের একটি প্রধান দুর্বলতা লেখো। এটির উত্তর, কয়েকটি বৃহৎ শক্তি জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি এবং অন্য কয়েকটি বৃহৎ শক্তি সদস্যপদ প্রত্যাহার করেছিল। এভাবে কিছু বৃহৎ শক্তি জাতিসংঘের বাইরে থাকায় জাতিসংঘ দুর্বল হয়ে পড়ে এবং জাতিসংঘ শক্তিশালী পদক্ষেপ নিতে গিয়ে সমস্যায় পড়ে। প্রতিটি প্রশ্ন আবারও বলছি ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। 7 নাম্বার, লিগ অব নেশনসের অঙ্গগুলি কি ছিল? এটির উত্তর, লিগ অব নেশনসের প্রধান অঙ্গ ছিল 5টি: সাধারণ সভা, লীগ পরিষদ, সচিবালয়, আন্তর্জাতিক বিচারালয় এবং আন্তর্জাতিক শ্রমিক সংস্থা। এই প্রশ্নগুলি জাতিসংঘ অংশ থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমি 1 নম্বর এবং 2 নম্বরের প্রতিটি প্রশ্ন তোমাদের বলে দিলাম, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই কিন্তু তৈরি করে নিও, তাহলে কিন্তু প্রতিটি প্রশ্ন পরীক্ষায় তোমরা কমন পাবে। এর পরের পার্ট এই অধ্যায় যেটি রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জের ইম্পর্টেন্ট 1 নম্বর প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে, ইউএনওর প্রতিষ্ঠা দিবস কবে? 24শে অক্টোবর। 2 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর 3 নাম্বার, জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? নিউ ইয়র্ক শহরে অবস্থিত। 4 নাম্বার, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। 5 নাম্বার, IMF এর পুরো কথা কি? IMF এর পুরো কথা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। 6 নাম্বার, কবে কারা মস্কো ঘোষণাপত্র প্রকাশ করে? আমেরিকা, সোভিয়েত রাশিয়া, ব্রিটেন এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীগণ 1943 খ্রিস্টাব্দে মস্কো ঘোষণাপত্র প্রকাশ করেন। এরপর 7 নাম্বার, ইউনাইটেড নেশনস কথাটি প্রথম কে বলেছিলেন? মার্কিন রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট এই কথাটি বলেছিলেন। 8 নাম্বার, প্রাথমিকভাবে ইউএনের চুক্তিপত্রে কতগুলি দেশ স্বাক্ষর করে? 51টি দেশ স্বাক্ষর করে। 9 নাম্বার, ন্যাটোর পুরো কথা কি? ন্যাটোর পুরো কথা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এরপর 9 নাম্বার, বর্তমানে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? 15 জন। এর মধ্যে 5 জন স্থায়ী এবং অবশিষ্ট 10 জন অস্থায়ী সদস্য। পরেরটি 10 নম্বর প্রশ্ন, ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. পরেরটি 11 নম্বর, জাতিপুঞ্জের সনদে মোট কয়টি ধারা এবং কয়টি অধ্যায় রয়েছে? মোট 111টি ধারা এবং 19টি অধ্যায় রয়েছে।
12 নাম্বার, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের দুটি স্থায়ী সদস্য দেশের নাম লেখো। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। 13 নাম্বার, WHOর পুরো কথা কি? WHOর পুরো কথা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 14 নাম্বার, আন্তর্জাতিক বিচারালয়ের কাজ কি? বিভিন্ন রাষ্ট্রের মধ্যে চলতে থাকা আন্তর্জাতিক সংকট এবং সমস্যার বিচার করা। এই 14টি প্রশ্ন 1 নম্বরের প্রশ্ন হিসাবে সম্মিলিত জাতিপুঞ্জ অংশটি থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এর মধ্যেই 1 নম্বর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। দরকার পড়লে 1 নম্বর প্রশ্নগুলি আর একবার তোমরা দেখে নিতে পারো এবং খাতায় কিন্তু অবশ্যই লিখে নিয়ে এখন থেকেই তৈরি করে নাও। এরপর এই অংশটির ইম্পর্টেন্ট 2 নম্বর প্রশ্ন হিসাবে যেগুলি করে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, লন্ডন ঘোষণাপত্র কি? এটির উত্তর, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের প্রতিনিধিগণ 1941 সালের জুন মাসে লন্ডনে মিলিত হয়ে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন। এতে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংগঠন গড়ার প্রস্তাব দেওয়া হয়। এটি লন্ডন ঘোষণাপত্র নামে পরিচিত। পরের প্রশ্ন 2 নাম্বার, আটলান্টিক চার্টার কি? এটির উত্তর, মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল 1941 সালের 9 আগস্ট আটলান্টিক মহাসাগরের প্রিন্স অফ ওয়েলস নামে একটি যুদ্ধজাহাজে গোপন বৈঠকে যোগ দেন এবং যুদ্ধ শেষে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং জাতির নিয়ন্ত্রণের জন্য অধিকার সম্পর্কে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন। এটি আটলান্টিক সনদ নামে পরিচিত। পরের প্রশ্ন 3 নাম্বার, জাতিপুঞ্জের প্রধান কয়েকটি সাফল্য লেখো। এরকম পয়েন্ট করে করে কিন্তু অবশ্যই লিখবে। প্রথমটি, শান্তিপূর্ণ উপায়ে ইরান থেকে রুশ সেনা প্রত্যাহার 1946 খ্রিস্টাব্দে। তারপর হল্যান্ডকে প্রতিহত করে ইন্দোনেশিয়ার স্বাধীনতা প্রতিষ্ঠা 1950 খ্রিস্টাব্দ। এরপর উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা 1953 খ্রিস্টাব্দ। সুয়েজ খালকে কেন্দ্র করে মিশরে ছড়িয়ে পড়া অশান্তি দূর করা। ফকল্যান্ড দ্বীপ থেকে কেন্দ্র করে ইংল্যান্ড এবং আর্জেন্টিনার মধ্যে যুদ্ধের সম্ভাবনা দূর করা। এই কাজগুলি করেছিল। তোমরাও কিন্তু এইভাবে নিচে নিচে পয়েন্ট করে অবশ্যই উত্তর লিখবে। পরের প্রশ্ন 4 নাম্বার, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের মূল কাজ কি? এর কাজ হলো আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা, সালিসির মাধ্যমে আন্তর্জাতিক বিরোধের মীমাংসা করা, প্রয়োজনে বিচারে অভিযুক্ত রাষ্ট্রকে শাস্তি প্রদানের ব্যবস্থা করা। এই তিনটি কাজ ছিল। পরেরটি 5 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রসংঘ কবে ঘোষিত হয়েছিল? এর উদ্যোক্তা কে কে ছিলেন? 1941 খ্রিস্টাব্দে আটলান্টিক সনদের মাধ্যমে সম্মিলিত জাতিপুঞ্জ ঘোষিত হয়। এর উদ্যোক্তা ছিলেন মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল।
পরেরটি 6 নাম্বার, জাতিপুঞ্জ বা ইউএন এর অন্তর্ভুক্ত সংস্থাগুলির নাম লেখো। সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় এবং সচিবালয়। এরপর 7 নাম্বার, জাতিপুঞ্জের মহাসচিবের কাজ কি? জাতিপুঞ্জের মহাসচিবের কাজ হলো জাতিপুঞ্জের সচিবালয়টি পরিচালনা করা, আন্তর্জাতিক সমস্যাগুলির সমাধানে উদ্যোগ গ্রহণ করা, বিশ্বশান্তি প্রতিষ্ঠায় বিভিন্ন উদ্যোগ নেয়া। 8 নাম্বার, ভেটো বলতে কি বোঝো? এটির উত্তর, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক একতরফাভাবে কোনো আইন বা সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ জারি করার ক্ষমতাকে বলা হয় ভেটো। যেমন সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্যের মধ্যে কোনো একটি রাষ্ট্র কোনো সিদ্ধান্তে স্থগিতাদেশ দিলে সিদ্ধান্তটি আর কার্যকর করা যায় না। এই প্রশ্নগুলি অবশ্যই কিন্তু করে রেখো। এই অধ্যায়টির সমস্ত প্রশ্ন আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নাও, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নাও। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় সেটি কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এবং অবশ্যই কিন্তু এখন থেকেই উত্তরগুলি তৈরি করে নাও, এর মধ্যেই তোমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কমন পেয়ে যাবে। এটি হলো তোমাদের ইতিহাসের নবম শ্রেণীর সপ্তম অধ্যায় জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায় জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন এবং তার সাথে উত্তরগুলিও তোমরা পেয়ে গেলে। প্রতিটি প্রশ্ন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই অতি অবশ্যই এখন থেকেই এই প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করে নাও। তাও কোনো অংশে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।